তো ফিয়ার্স হচ্ছে আমরা এই বিশাল ঢৌস ঘুরিটি নিয়ে যাচ্ছি উড়ানোর জন্য তো দেখতে থাকুন এই যে মাঠের দিকে যাচ্ছি ঠিক না এই যে ছোটো ভাইরা যাচ্ছে দেখুন যাও পিছে পিছে আসতেছি সমস্যা নাই এই যে দেখুন ঘুড়িটার সাইজ কত বড় তো চলুন মাঠে গিয়ে উড়ানো যাক এই যে মাঠে পাড়ায় চলে আসছি তো ফেয়ার যে আমরা মাঠে চলে আসছি দেখুন কত বড় বিশাল মাঠ ওই যে পাশে একটি ঢাউস উড়ানো হচ্ছে দেখতে পাচ্ছেন কিনা জানি না তো এই যে দেখুন কত ছোট ছোট বাচ্চারা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এই ঘড়িটা আজকে ওড়াবো এই যে আশেপাশে দেখুন কত ছোট ছোট বাচ্চারা সব ঘুরে ওড়ানো দেখতে আসছে তো দেখুন এই যে এই ঘড়িটাই ওড়াবো তো এই ঘড়িটা কে বানাইছে ও তোমার বাবা বানাইছে তো দেখুন কত বড় ঘুরি ঢাউস ঘুরি এই যে এই ঘড়িটা তার বাবা বানাইছে তো ওড়াতে আসছে

ঘূৰা দেখা আছ হে এই যে তোমাৰ তোমাৰ ঘূৰি নাই এখনে কাৰ ঘূৰি আছে তোমাৰ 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 কি ঘূৰি পেচা ঘূৰ্ণী সংখালি খেল ভাই গ্যাস করে না কও কি আ তো প্লাস্টিক তোমার কি ঘুরি ঢাউস ঢাউস ঘুরি কত বড় এত ওরাও না তুমি তোর ফেস কে কি আর কারো ঘুরি নাই তোমার ঘুরি আছে কি ঘুরি তোমার পাখি পাখি ঘুরি হ্যাঁ আর নাই আমার আছে তোর তোমার কি ঘুরি ঢাউস কত বড় ঢাউস এত কও কি এনে বিশাল বড় তো দেখুন এখানে প্রায় সবারই ঘুরি আছে আর তোমার ঘুরি নাই তোমার কি ঘুরি ঢাউস তো এই যে ছোট ঢাউস ঢাউস ঘুরি তো দেখা যাচ্ছে মোটামুটি সবারই ঢাউস ঘুরি একজনের শুধু পেঁচা আর একজনের পাখি দুর্ঘটনা অবশ্য তো পড়ে গেছিল তাই আর কি আবার তুলে দেওয়া হচ্ছে দেখুন তো এই যে উড়ে গেল দেখুন ঘুরিটি কত সুন্দরভাবে এবার আশা করি বাতাস পেয়ে ভালোভাবে উড়বে তুই ভেয়ার এই যে দেখুন ঢাউসটা কত সুন্দর উড়তেছে তো ভেয়ার্স এই যে বাতাস নাই জন্য ঘুড়িটি পড়ে যাচ্ছে জন্য ঘুড়িটি নামিয়ে ফেলা হচ্ছে এই যে দেখুন উপরে ঘুড়িটি এদের নেমে আসলো দেখুন ঘুরিটি ঠোক দিতে লাগছিল ছোট বাচ্চাক তাহলে কি অবস্থা ঘুরি পড়ে গেল কেন বাতাস নাই তো এখন কি চলে যাবে নাকি আচ্ছা যা তাহলে পরবর্তী দেখা হবে সমস্যা নাই তো ভিড় চলে যাচ্ছে ছোট ভাইরা ভিডিও বানানো শেষ তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তো গ্রামীণ জীবনের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন তো ততক্ষণে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন